রাজ্যে উল্টে গেল সব এক্সিট পোল। যে এক্সিট পোলে টিএমসিকে তেরো থেকে সত্তরটা ধরা হয়েছে, যেটা মমতা ব্যানার্জি সত্যি প্রত্যাখ্যান করেছেন, তিনি বলেছেন এই এক্সিট পোল মানি না, সেটাই আর ভোট রেজাল্টে পর্যবেসিত। তৃণমূল কংগ্রেস উনত্রিশটি, বিজেপি বারোটি, আইএনসি এক। সব এক্সিট পোলের হিসাব এক্সিট হয়ে গেল ভোট রেজাল্টের পরে। অনেকেই শুধু উপর থেকেই ভেবেছিলেন যে হয়তোবা ক্ষমতায় বিজেপি আসতে পারে প্রধান শক্তি হিসেবে রাজ্যে, কিন্তু সেটা হলো না, তৃণমূলের উপর আস্থা রাখলো। অনেকেই তৃণমূলের প্রতি বিরাগ ভোজন, কারণ তৃণমূলের সময়কালে শিক্ষক নিয়োগ দুর্নীতি প্রকাশ্যে, তাছাড়া নানা দুর্নীতি, কিন্তু তার ঊর্ধ্বেও মানুষ তৃণমূলের উপরে ভরসা রেখেছে। অনেক কারণ আছে, এখানে মাপকাঠিগুলো বোঝার চেষ্টা করুন। মাপকাঠিগুলো সমাজের ভোটারদের অর্থনৈতিক অবস্থান, আপনারা যারা ভোট নিয়ে আলোচনা করেন তাদের সংখ্যা আর যেসব ভোটার করে না তাদের সংখ্যা ভেবেছেন? তাদের অর্থনৈতিক অবস্থান নিয়ে দুই একজনের সাথে হয়তো পরিচিত সরকারের বিপক্ষে আলোচনা করেন, কিন্তু সেই সংখ্যাটা কত? কারণ রাজ্যের জনগণের অর্থনৈতিক অবস্থান এতটাই তিমিরে, তাদের কাছে সত্যি লক্ষ্মীর ভাণ্ডার একটা গ্রহণযোগ্য পথ। সেই গ্রহণযোগ্য পথটাকে অস্বীকার করা যায় না। সেই গ্রহণযোগ্য পথে যারা সুবিধা পেয়েছিল তারা অবশ্যই তৃণমূলকে ভোট দিয়েছিল, তাদের প্রতি আস্থা রেখেছিল। কিন্তু সেই সংখ্যাটা কিন্তু সমাজে হাটে বাজারে কথা বলে না, তারাও ভোটার। আপনার ভোট যারা কথা বলেন তাদেরও ভোটের মূল্য সমান, তাদেরও ভোটের মূল্য সমান, সেই সংখ্যাটাই বেশি, তাই ফলেই।